বন্ধুরা, আমাদের বাচ্চারা খুব সহজে এখন খেতে চায় না, তাদের জন্য আমরা খুব অল্প সময়ে তৈরি করতে পারি মুরগির এই খিচুড়ি রেসিপিটি। এজন্য আমাদের লাগবে মুরগির মাংস 4 থেকে 5 টুকরা, বড় পেঁয়াজ কয়েক টুকরো বড় করে কাটা, গাজর কয়েক টুকরো বড় করে কাটা, আলু কয়েক টুকরো বড় করে কাটা, চিকেন স্টক কিউব একটি, আদা কাটা এক টুকরো, লবণ একটু। হাঁড়িতে 6 কাপ পরিমাণ পানি দিয়ে মুরগির সঙ্গে বাকি সব উপকরণ মিশিয়ে 1 ঘন্টা জাল দিন, যাতে মাংসের হাড় থেকে সব রস বের হয়ে যায়। পানি শুকিয়ে অর্ধেক হলে নামিয়ে চালনিতে সেকে পানিটুকু নিতে হবে। মুরগির মাংসগুলো হাড় থেকে আলাদা করে হাত দিয়ে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে রাখুন এবং গাজর আলুগুলো তুলে রাখুন। খিচুড়ি তৈরি। পোলাওয়ার চাল 1 কাপ, পেঁয়াজ কুচি অল্প, 1 কোয়া রসুন কাটা, গরম মশলা, এলাচ, দারচিনি, নারকেল দুধ আধা কাপ, লবণ প্রয়োজন মতো, তেল বা ঘি 4 টেবিল চামচ। পদ্ধতি: হাঁড়িতে তেল দিয়ে কাটা পেঁয়াজ, রসুন, গরম মশলা কিছুক্ষণ ভেজে নিন। ধুয়ে রাখা চাল যোগ করে দিয়ে কয়েক মিনিট সব ভাজুন। আগে রান্না করা চিকেন স্টক চালের সঙ্গে দিয়ে দিন এবং রান্না করা মাংসগুলো গাজর, আলু এবং পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে নিন। 3 থেকে 4 বার ফুটে আসলে ঢেকে দিন এবং চুলার মাঝারি আঁচ রেখে রান্না করুন। খিচুড়ি মাঝে মাঝে নেড়ে দেবেন। খিচুড়ির চাল সিদ্ধ হয়ে ঘন হয়ে আসলে নারকেলের দুধ দিয়ে আবার কিছুক্ষণ রান্না করুন। রান্না হলে নামিয়ে নিন। খিচুড়িতে যে মুরগির মাংস ছিল তা রান্নার সময় একেবারে গলে মিশে যাবে, এতে শিশুর মুখে বাঁধবে না। নোট: 6 মাসের পর থেকে একবারে 4-5 বছর বয়সী শিশুদের এই খিচুড়ি খাওয়াতে পারেন। তবে 1 বছরের নিচে বয়স হলে নারকেলের দুধ দেবেন না এবং খিচুড়িটা একেবারে গলিয়ে নেবেন। চাইলেই সিদ্ধ মুরগির মাংস একেবারে বেটে দিতে পারেন, এতে শিশুদের খাবারটা গিলতে সমস্যা হবে না। এছাড়া চিকেন স্টক কিউব যদি না দিতে চান কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এভাবেই খুব অল্প সময়ে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এরকম স্বাস্থ্যসম্মত মুরগির খিচুড়ি রেসিপিটি তৈরি করতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক এবং শেয়ার করে দেবেন।